নমস্কার বন্ধুরা, আমি Rannaghare Anjana আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি অনেকটা অন্য রকমভাবে বানিয়ে নেব। আজকের রেসিপি পাতার বড়া। আমরা তো অনেক কিছু বড়া খেয়ে থাকি, যারা এখনও এই পাতার বড়া খাননি তাদের জন্য আজকের এই রেসিপি। তবে চলুন আমি কিভাবে এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তবে চলুন, এখানে আমি নিয়ে নিয়েছি চার চামচ বেসন, নিয়ে নিলাম এক চামচ কালো জিরে, নিয়ে নিলাম তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কোচানো, নিয়ে নিলাম হলুদ গুঁড়ো ছোটো চামচের, নিয়ে নিলাম লঙ্কা গুঁড়ো আর এক চামচ চালের গুঁড়ো। এবার সব উপকরণ মিশিয়ে নেব। এর মধ্যে নিয়ে নিলাম একটা ডিম। তো এই ডিম ছাড়াও হয়, তো আপনারা চাইলে ডিমটাকে বাদ দিয়ে নিতে পারেন। তো আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এবার হালকা জল দিয়ে এটাকে বেশ ভালো করে একটা পাতলা, খুব মোটা নয় বা খুব ঘনও নয়, এটা পাতলা একটা ব্যাটার বানিয়ে নিলাম। এবার কিছুক্ষণের জন্য সাইডে রাখবো। এখানে আমি নিয়ে নিলাম শিউলি পাতা। পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি নিয়েছি। এই পাতা অনেকে খেতে চায় না, একটু তিতকুটে ভাব। এবার এই বেসনে চুবিয়ে নিয়ে পাতাগুলো আমি তেলের মধ্যে দিয়ে নিয়েছি। এবার তেলটা আমি আগে থেকেই গরম করে নিয়েছি। একটু বেশি পরিমাণে গরম হলে বেশ ভালো ফুলে উঠবে আর বেশ কড়াভাবে ভালো হবে, ফোলাটা ভালো হবে। তো আমি তেল বসিয়ে নিয়েছি। এবার দিয়ে নিলাম, উল্টে পাল্টে ভেজে নেবো, একটু হালকা ব্রাউন কালার করে নেব। পুড়ে গেলে তেতো লাগবে, এমনিতেই পাতাটা তেতো। তো এই পাতা এই পাতার রস খেলে যাদের কৃমি আছে তাদের ভালো হয় পাতার রসটা। এবার আমি তুলে নিলাম, আবারও আর একটা দিয়ে নিলাম, আপনাদের ভালো দেখার জন্য আবারও আর একটা দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠছে আর কতটা মুচমুচে এই পাতা। তো আপনারা ভেজে নেবেন এবং দেখবেন ভালো লাগবে। চায়ের সাথে বিকালে এটা একটা স্ন্যাক্স হিসাবেও ভালো বা এমনিও মুচমুচে খেতে টেস্টি হয়। তো আপনারা বানিয়ে নেবেন। তো আপনারা কারা কারা বানিয়েছেন আর বানাননি, তারা যারা বানাননি তারা বানিয়ে নেবেন, দেখবেন ভালো লাগবে, মুখটা ছেড়ে যাবে। তো এই যে আমার রেসিপি হয়ে গেল শিউলি পাতার বড়া। তো এইভাবে বানিয়ে নেবেন। তো এখানেই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। এখানে রাখলাম, ধন্যবাদ।